কত টাকাতে গরু কিনতেন এবং বাজারে গরুর ইয়ে কেমন দেখছে?
বাজারে মোটামুটি গরু তো অনেকেই আছে, কিন্তু পাইকাররা গরু ছাড়তেছে না। ওদের হয়তো দেখা গেছে দামে বনতেছে না। ঘুরতেছি, হ্যাঁ, মোটামুটি দাম একেবারে বেশি না বলা যাবে না, হ্যাঁ, কিন্তু পাইকাররা গরুও ছাড়তেছে না, এই অবস্থার মধ্যে আছে।
আপনি কিনলেন কত দিয়ে?
আমি একটা কিনছি 1,90,000 টাকা দিয়ে, আর আরেকটা জন্য ঘুরতেছি, একটা 2,05,000 টাকা বললাম, দিল না, এই আর কি।
আজকে তো শনিবার রাত, যেহেতু আমি এক দুই দিন পরে ঈদ, সোমবারে ঈদ, এই উপলক্ষে গরুর মানুষের ক্রেতা আসলে একটু কম আজকের ইয়াতে। কিন্তু আমরা যে বিক্রেতা যারা গরু, তারা একটু চওড়া দামে চাচ্ছে, যে কারণে আমরা ওইভাবে ইয়ে করতে পারছি না তাদের সাথে। তারা হয়তো বিক্রির মতো যে রেটটা আসলে হওয়া উচিত, এটা হচ্ছে তারা অতিরিক্ত দাম চাচ্ছে, বিক্রি করতে চাচ্ছে না ওইভাবে। তা আমরা আসলে একটু চাচ্ছি যে বাজার ইয়াটা সামঞ্জস্য রেখে যদি তারা বাজারটা ওইভাবে দাম বলে তাহলে একটু সহজ হয় কেনাকাটা করতে আর কি। আমার গরু পছন্দ হয়েছে, পিছনের এই গরুগুলো পছন্দ হয়েছে, অতিরিক্ত দামের কারণে নিতে পারছি না আর কি। কারণ যেই মূল্য হওয়া উচিত এর চেয়ে অতিরিক্ত দাম বেশি বলছে তারা।
হ্যাঁ, বাজারে গরু আছে প্রচুর, কিন্তু এখনো ওরা দাম ছাড়ছে না। দামাদামি করা যাচ্ছে, গতকালকে পর্যন্ত দামাদামি করা যায় নাই, আজকে একটু মনে হয় আশা করা যাচ্ছে একটু রিজনেবল হবে।
কত দিয়ে কিনলেন?
এটা 1,36,000।
আপনি খুশি গরুর দাম কিনতে?
কাস্টমার আছে, তবে মিডিয়াম সাইজের কাস্টমারটা একটু বেশি এবার। হ্যাঁ, হাই কোয়ালিটির কাস্টমারটা একটু কম মার্কেটে। এই আর দাম যেটা হচ্ছে আসলে এবার কস্টিং গরুর অনেক বেশি। গরু যে হারে মানে যারা এখানে যারা ব্যবসায়ীরা রয়েছেন হয়তোবা তারা এবার প্রফিট করতে পারবে না, লস। হ্যাঁ, কারণ যেভাবে তাদের খরচটা যেভাবে হচ্ছে সেই অনুপাতে ফিডব্যাকটা পাচ্ছে না।
কিন্তু কাস্টমাররা বলছে কিন্তু দামটা বেশি মনে হচ্ছে তাদের।
না, কাস্টমার যেটা বলছে এটা আসলে তারা গত বছর বা এর আগের বছরের কথাটা বলতেছে, কিন্তু এবছরের পরিস্থিতিটা আলাদা। গত বছরের ১ কেজি খাবারের দাম ছিল ২০-২৫ টাকা, এবার ১ কেজি খাবারের দাম পরে ৪০-৬০ টাকা। হ্যাঁ, সব কিছুই দামের ঊর্ধ্বগতির কারণে গরুর দামটা এবার বাড়তে, যেটা কাস্টমার এবার দিতে চাচ্ছে না। হ্যাঁ, তারা ওই আগেরটা নিয়েই বসে আছে।
কাস্টমার কম, কাস্টমার মার্কেট এখন ঢোকে নাই, দাম বলতেছে, মালে মালে দাম হলে ছেড়ে দেবো মালগুলো, এই আর কি অবস্থা। কিন্তু বাজার অনেক কম,
যেমন আপনি এটা কত দাম?
6,50,000।
কাস্টমার কত?
কাস্টমার বলতেছে 3.5, 380, বিভিন্ন জন বিভিন্নভাবে বলতেছে। জি।